মাত্র একদিনে কিভাবে আপনি আপনার ভিডিওতে 1 মিলিয়ন ভিউজ নিয়ে আসবেন সেই বিষয়টাই আমি আজকের সঙ্গে শেয়ার করব প্রমাণ সহকারে আর কি। তো চলুন একটু পেছনে চলে যাই। তো দেখতে পাচ্ছেন যে আমি এই মুহূর্তে আমার ফেসবুক প্রোফাইলে আছি। তো সেখান থেকে আমি একটু পেছনের দিকে চলে যাচ্ছি। আচ্ছা, তো আমি এক সপ্তাহ আগে আমাদের আইডিতে আমি একটা ভিডিও ছেড়েছিলাম, তো একটা ড্রোন ভিডিও আর কি। তো এই ভিডিওটা 24 ঘন্টার মধ্যে 1 মিলিয়ন ভিউজ ক্রস করে, এখন প্রায় 1.5 মিলিয়নের কাছাকাছি ভিউ চলে এসেছে। তো দেখতে পাচ্ছেন যে লাইক, কমেন্ট, রিয়াকশন অনেক বেশি। আচ্ছা, ঠিক আচ্ছা, এটা কিন্তু একটা শৈল্পিক ভিডিও আর কি। এটা তো দৈনন্দিন জীবনে আমরা যে কাজগুলো করি এমন কোনো ভিডিও না। সাধারণত শৈল্পিক ভিডিওগুলোতে ভিউজ অনেক বেশি আসে অল্প সময়ের মধ্যে, কারণ এই জাতীয় ভিডিওগুলো সাধারণ মানুষজন দেখে খুব একটা অভ্যস্ত না। তো আপনি যদি এমন ভিডিও আপলোড করতে পারেন তাহলে ডেফিনেটলি ভিউজ ভালো আসে। আচ্ছা, তো ভিউজ ভালো আসার বেশ কিছু উপায় রয়েছে, তো আমরা এই বিষয়গুলো দেখি। তো আমরা তো এই মানে আর নেক্সট ক্লাস থেকে ভিডিও এডিটিংয়ের কোর বিষয়গুলো জানবো। তো তার পূর্বে আমরা কিছু বেসিক থিওরি জেনে নেই, যাতে করে আমাদের এডিটিং শেখাটা সুবিধা হয় বা যাতে করে আমরা বুঝতেই পারি কার পরে কোনটা শিখতে হবে। ওকে, তো এই ভিডিওটা প্রচুর ভিউ এসেছে। তো ওই ভিডিওটার আইডিয়া নিয়ে আমি আরও একটা সেম আর্টিস্টিক ভিডিও আপলোড করি। তো দেখতে পাচ্ছেন যে এই ভিডিওতে তেমন কোনো ভিউজ হয়নি, মানে 100-র মতো ব্যক্তি রিয়্যাক্ট করেছে আর সব মিলিয়ে কয়েক হাজার ভিউজ এসেছে এই ভিডিওতে। তো এই ভিডিওটা অনেক সুন্দর একটা ভিডিও ছিল। এরকম সিন আমরা সাধারণত দেখে খুব একটা অভ্যস্ত না। এটাও মোটামুটি একটা আর্টিস্টিক বা শৈল্পিক অ্যাঙ্গেল থেকে করা একটা ভিডিও। আচ্ছা, তো এই ভিডিওটাতে কেন ওই রকম ভিউ হয় নাই সেটা আমি ব্যাখ্যা করবো একটু পরেই। আচ্ছা, একটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, এই ভিডিওটা আমি আপলোড করেছিলাম পিসি থেকে বা ডেস্কটপ থেকে বা ল্যাপটপ থেকে, আর এই ভিডিওটা আমি আপলোড করেছিলাম সরাসরি মোবাইল থেকে। আচ্ছা, এইবার আসি, এই ভিডিওটা যখন ফ্লপ হয় তখন আমি সিদ্ধান্ত নিলাম যে মানে আগের ভিডিওতে কেন ভিউজ বেশি আসলো আর এই ভিডিওতে কেন ভিউ কম আসলো, এই সিদ্ধান্তটা নিয়ে আমি আরও একটা ভিডিও আপলোড করেছি একদিন আগে। তো দেখতে পাচ্ছেন যে এই ভিডিওতে মোটামুটি একদিনে হিউজ পরিমাণে লাইক, কমেন্ট, শেয়ার চলে এসেছে এবং এটাও প্রায় একদিনের মধ্যে প্রায় 1 মিলিয়ন ভিউজ অ্যাচিভ করতে সক্ষম হয়েছে। তো এখন একটা ব্যাপার খেয়াল করেন, এই তিনটা ভিডিওর মধ্যে এই ভিডিওটাও কিন্তু ডেস্কটপ থেকে বা ল্যাপটপ থেকে আপলোড করা। আচ্ছা, তো ল্যাপটপ থেকে যে দুইটা ভিডিও আপলোড করেছি এই দুইটা ভিডিওতে হিউজ পরিমাণে ভিউ এসেছে, অর্থাৎ একদিনে 1 মিলিয়ন ভিউজ চলে এসেছে প্রায়। কিন্তু যেটা ফোন দিয়ে ছেড়েছি সেইটাতে কেন আসেনি, না আসার কারণ কি? আচ্ছা, এটাও ড্রোন ভিডিও সেই জন্য কি এসেছে? আচ্ছা, এটা না হয় ড্রোন ভিডিও দেখতে সুন্দর মানলাম, কিন্তু এই ভিডিওটার সিন কি অসুন্দর? মোটেও না, এটাও তো সুন্দর একটা সিন, কিন্তু এটা তো কেন আসলো না? আচ্ছা, তো এই ভিডিওটাতে যে 1 মিলিয়ন ভিউজ আসবে আমি এটা মোটেও আশা করি নাই, কারণ প্রথম কয়েক ঘন্টাতে তেমন কোনো রিয়াকশন ছিলই না এই ভিডিওটাতে, আমি আশাই করি নাই। একজন কমেন্ট করে বলছে যে হিট the million, মানে সর্বপ্রথম যে কমেন্ট করছে আর কি, আমি তার কমেন্টে হাহা রিয়াক্ট দিয়েছিলাম, কারণ আমি ভাবি নাই যে এটাতে এরকম হওয়া সম্ভব। আচ্ছা, তা কেন হলো এবার আসি সেই বিষয়ে।
তো কোনো একটা ভিডিও মানুষ দেখবে কি দেখবে না এইটা নির্ভর করে দুইটা জিনিসের উপরে। এর মধ্যে প্রথম জিনিসটা হচ্ছে আমি ক্যাপশনে কি লিখেছি সেইটা, আর আরেকটা বিষয় হচ্ছে ভিডিওর থাম্বনেইলে কি আছে সেটা। তো এই ভিডিওটার থাম্বনেইলটা যদি আপনি একটু খেয়াল করেন, দেখেন এটা একটা ব্যাপার। এবার আমি পরের ভিডিওতে আসি, এই ভিডিওটার থাম্বনেইলটা একটু দেখেন, এটা হচ্ছে এমন একটা থাম্বনেইল। আচ্ছা, এরপরে এই ভিডিওটাতে আসি। আচ্ছা, এই ভিডিওটার থাম্বনেইল পিকচার যদি আমরা দেখি তাহলে একটা ব্যাপার খেয়াল করেন। আচ্ছা, এই তিনটা থাম্বনেইল পিকচার আমি আপনাদেরকে ব্যাখ্যা করে বোঝাবো যে কেন এইগুলো ভালো বা বেশি ভিউ আসলো আর বেশি ভিউ না আসার জন্য কেন এটা খারাপ। আচ্ছা, তো এই ভিডিওটার থাম্বনেইল পিকচারে এখন এইরকম একটা ছবি আছে, বাট আমি যখন মোবাইল দিয়ে আপলোড করি তখন স্বয়ংক্রিয়ভাবে থাম্বনেইল পিকচার হিসেবে এই শেষের এই সিনটা অ্যাড হয়ে যায় আর কি। হ্যাঁ, আমি একটু শেষের দিকে আসি, এই সিনটা থাম্বনেইল পিকচার হিসেবে অ্যাড হয়ে যায়। আচ্ছা, এখন আপনিই বলেন, কোনো একটা ভিডিওর থাম্বনেইল পিকচারে যদি এরকম আইটির বিজ্ঞাপন থাকে যে Ordinary IT তে ফ্রিল্যান্সিং শিখে ইনকাম শুরু করুন 3 মাসের মধ্যে, তাহলে কি সাধারণ মানুষজন এরকম বিজ্ঞাপনওয়ালা কোনো ভিডিও দেখার জন্য ক্লিক করবে? মোটেও ক্লিক করবে না। তো যেহেতু এটা ফোন দিয়ে আপলোড করেছিলাম, আর ফোন দিয়ে যখন আমরা কোনো ভিডিও আপলোড করি তখন কিন্তু থাম্বনেইল পিকচার মানে খুব সহজেই চেঞ্জ করা যায় না, যেমনটা পিসি দিয়ে আপলোড করার সময় থাম্বনেইল পিকচার আর কি চেঞ্জ করা যায়, বাট ফোন দিয়ে আপলোড করার সময় কিন্তু চেঞ্জ করা যায় না। তো এটা যেহেতু ফোন দিয়ে চেঞ্জ করেছি, যার ফলে স্বয়ংক্রিয়ভাবে ফেসবুক কর্তৃপক্ষ এই ছবিটাকে থাম্বনেইল পিকচার হিসেবে অ্যাড করে দিয়েছে। আর এই শুধুমাত্র একটা ছবির জন্য এই ভিডিওতে ভালো ভিউজ আসে নাই। আশা করছি বুঝতে পেরেছেন যে একটা ভিডিওর জন্য থাম্বনেইল কতটা গুরুত্বপূর্ণ। আচ্ছা, এখানে ক্যাপশন যেটা দিয়েছিলাম এটা মোটামুটি একটা ইউনিক ক্যাপশন, মানে মানুষজনকে আকর্ষিত করার মতো আর কি। হ্যাঁ, বাট এই থাম্বনেইল যা চলে এসেছে তার ফলে এই ক্যাপশনটাকে মাঠে মারা খেয়েছে। আচ্ছা, অন্যদিকে এই ভিডিওটার দিকে যদি আসি, এখানে খেয়াল করেন থাম্বনেইলে আমরা কি করেছি, মানে মেঘের মধ্য দিয়ে যে মসজিদ দেখা যাচ্ছে এটা হচ্ছে খাগড়াছড়ির সাজেক ভ্যালির একটা মসজিদ। আচ্ছা, তো এখানে থাম্বনেইল দুঃখিত ক্যাপশন কি দিয়েছি, সাজেকের মেঘে ঢাকা মসজিদের ভিডিও করতে খুব সকালে বের হয়েছে, মানে ইউনিক একটা কথা আর কি। হ্যাঁ, ক্যাপশনে রেখেছি। আচ্ছা, আর অন্যদিকে থাম্বনেইলে একেবারে আর্টিস্টিক মেঘ, এটা এই মেঘগুলো কিন্তু রিয়েল মেঘ না আর কি। হ্যাঁ, এখানে যে কুয়াশার মতো দেখতে পাচ্ছেন এটা রিয়েল মেঘ, ওই পেছনে যেটা দেখতে পাচ্ছেন এগুলো রিয়েল মেঘ, বাট এই মেঘটা কিন্তু একটা ফেক মেঘ, মানে এটা জাস্ট কি বলবো কাভার ফটো হিসেবে শুধুমাত্র ইউজ করা হয়েছে বা থাম্বনেইল পিকচার হিসেবে শুধুমাত্র ইউজ করা হয়েছে। তো এইরকম একটা মানে সিন যে কেউ দেখলে কিন্তু আকৃষ্ট হয়ে যাবে, মানে এই ভিডিওটা প্লে করার জন্য আর কি। হ্যাঁ, তো আচ্ছা, এখন দেখেন এরকম থাম্বনেইল পিকচার কিন্তু আপনি সহজেই ফোন দিয়ে করতে পারবেন না, এই জন্য কিন্তু এই সকল ভিডিওগুলো আপনাকে আপলোড করতে হবে পিসি দিয়ে। তো আশা করছি কিছু একটা আইডিয়া পেয়ে গিয়েছেন যে আপনার ভিডিওর থাম্বনেইল খুবই জোস হতে হবে, এবং এই জোস কাজটি করতে চাইলে আপনাকে অবশ্যই আপনার ভিডিওটা আপলোড করতে হবে পিসি দিয়ে বা ল্যাপটপ দিয়ে। তাই সেই ক্ষেত্রে কী হবে, আপনি আকর্ষণীয় থাম্বনেইল অ্যাড করতে পারবেন এবং আপনার ভিডিওটা ভাইরাল করার জন্য যে প্রথম ধাপ সেটা কিন্তু আপনি উত্তীর্ণ হতে পারবেন আর কি। হ্যাঁ, আশা করছি এই বিষয়টা আপনি মনে রাখবেন। আচ্ছা, অন্যদিকে এখানে যে ভিডিওটা আছে এই ভিডিওতে কোনো আর্টিফিশিয়াল থাম্বনেইল ব্যবহার করা হয়নি, সরাসরি রিয়েল সিনই ব্যবহার করা হয়েছে, কারণ রিয়েলি এটা দেখতে অনেক সুন্দর। তো যেহেতু এই জাতীয় দৃশ্য সাধারণ মানুষজন দেখে খুব একটা অভ্যস্ত না, যার ফলে এরকম সিন দেখার পরে যে কেউ দেখতে চাইবে আর কি। হ্যাঁ, এটা একটা বিষয়। এবার আসি ভিডিও প্লে করার পরে প্রথম কয়েক সেকেন্ড আমরা পাঠকদেরকে আকৃষ্ট করতে পারছি কিনা, এটা হচ্ছে সবচেয়ে বড় বিষয়। প্রথম কয়েক সেকেন্ড যদি আমরা আমাদের ভিউয়ারদেরকে ধরে রাখতে পারি তাহলে কিন্তু যে কেউ আমাদের ভিডিও দেখবে। আর প্রথম কয়েক সেকেন্ড যদি আমরা আমাদের ভিডিওতে আমাদের ভিউয়ারদেরকে ধরেই রাখতে না পারি তাহলে কিন্তু লোকজন দেখবে না। তো আমি এই ভিডিওটা একটু প্লে করে আপনাদেরকে দেখাই যে প্রথম কয়েক সেকেন্ডের এডিটিং কেমন হয়েছে। আচ্ছা, একটা বিষয় আপনারা জেনে রাখেন, ড্রোন দিয়ে আমরা যখন কোনো ভিডিও শ্যুট করি তখন কিন্তু কোনো সাউন্ড রেকর্ড হয় না, জাস্ট নর্মাল ভিডিও রেকর্ড হয় আর কি। হ্যাঁ, তার মানে এই ভিডিওতে যা সাউন্ড দেখবেন সব কিছুই পরে সংযুক্ত করা। তো প্রথম থেকে এই ভিডিওটা একটু প্লে করি। তো দেখতে পাচ্ছেন প্রথমেই ড্রোনের একটা আওয়াজ, মানে সাধারণত মানুষ কোনো ভিডিওতে এই ধরনের আওয়াজ দেখে অভ্যস্ত না আর কি। হ্যাঁ, মানে মানুষকে হুক আপ করার মতো যে সাউন্ড ভিডিওর শুরুতে সেই সাউন্ডটা আছে। আর একটা ব্যাপার খেয়াল করেন, এই যে মানে পাখি যে উড়ে যাচ্ছে, পাখি উড়ে যাওয়ার একটা আর্টিফিশিয়াল সাউন্ড এখানে জুড়ে দেওয়া হয়েছে আর কি। হ্যাঁ, তার মানে ভিডিও এডিট করার সময় ড্রোনের সাউন্ড এবং পাখির যে সাউন্ড, পাখি ওড়ার সাউন্ড সেটা কিন্তু অ্যাড করে দেওয়া হয়েছে, যার ফলে প্রথমে 1-2 সেকেন্ড দেখে মানুষজন টাসকি খেয়ে যাবে, ওরে বাবা কি জোস একটা সিন আর কি। হ্যাঁ, মনে হচ্ছে একদম রিয়েলি শ্যুট করা হয়েছে আর কি, এমন দেখেন। আরেকবার প্লে করি। আচ্ছা, তো এই সিনটুকুর জন্যই মূলত মানুষজন এই পুরো ভিডিওটা তারপরে দেখবে আর কি। হ্যাঁ, তো যেহেতু পাখি উড়ে যাওয়ার একটা ভিডিও, তো তারপরে কি হবে, কীভাবে পাখি উড়ে যাবে এই বিষয়গুলো দেখার জন্য। আচ্ছা, এরপরে আবার খেয়াল করেন মিউজিকের মধ্যে একটা মানে পাখি দিয়ে যে মিউজিক, এমন একটা মিউজিক ব্যবহার করা হয়েছে, যার ফলে পুরো ভিডিওটাতে মানুষজনের আকর্ষণ খুব সহজেই ক্যাচ করবে আর কি। হ্যাঁ, এটা একটা বিষয় এই ভিডিওটার ভিউজ বেশি নিয়ে আসার জন্য। তাহলে ভিডিওর শুরুতে কীভাবে এডিট করতে হবে আশা করছি বিষয়টা বুঝতে পেরেছেন। আচ্ছা, অন্যদিকে এই ভিডিওটা যদি আমরা একটু দেখি কোনো কমতি ছিল কিনা প্রথম কয়েক সেকেন্ডে, দেখেন আমি একটু প্লে করি, কী হলো? আচ্ছা, ভলিউম বাড়িয়ে দেই। তো দেখতে পাচ্ছেন সুন্দর পানির একটা মানে কি বলবো একটা মনোরম একটা সাউন্ড এবং ব্যাকগ্রাউন্ডে মাস্কিং করে মানে আমার নামের লেখাটা এখানে রেখেছি। একটা ব্যাপার খেয়াল করেন, এই যে আমি নড়াচড়া করছি বাট লেখাটা পেছনে আছে, তার মানে প্রথম কয়েক সেকেন্ডে হুকআপ করার মতো মানে যে কন্টেন্ট সবগুলাই কিন্তু এই ভিডিওতে ছিল। তারপরেও ভিউজ কম হয়েছে শুধুমাত্র থাম্বনেইল খারাপ সেই জন্য আর কি। হ্যাঁ, মানে একটা ভালো থাম্বনেইল ব্যবহার করতে না পারার জন্য। যদি এমন একটা থাম্বনেইল ব্যবহার করা হতো তাহলে কিন্তু এই ভিডিওটাতে ভিউজ ভালো আসতো। তো বুঝতেই পারছেন, আপনি যদি ভাইরাল করতে চান আপনার ভিডিওটাকে তাহলে সবসময় চেষ্টা করবেন ডেস্কটপ বা ল্যাপটপ দিয়ে ভিডিওটা আপলোড করার জন্য। এবার এই ভিডিওটাতে আসি আর কি। হ্যাঁ, তো এই ভিডিওতে প্রথম কয়েক সেকেন্ড কোনো আকর্ষণীয় কোনো কিছু আছে কিনা আমরা একটু প্লে করে দেখি।
الله أكبر الله.
তো দেখতে পাচ্ছেন যে সাজেকের মেঘে ঢাকা মসজিদের ভিডিও করতে খুব সকালে বের হয়েছি এবং সেরকম একটা প্রুফ সিন প্রমাণ করে দিলাম আর কি, হ্যাঁ, যে মেঘের মধ্য দিয়ে যাচ্ছে, খেয়াল করেন এই যে এই মেঘগুলো কিন্তু রিয়েল মেঘ আর কি, হ্যাঁ।
الله
তো মেঘের মধ্য দিয়ে আমি এটা ভিডিও করছি।
أكبر.
সাধারণত ড্রোন এত জোরে মুভ করে না আর কি, হ্যাঁ, যেহেতু মসজিদ থেকে প্রায় মানে কয়েকশো মিটার দূর দিয়ে ঘুরছে, তার মানে খুবই আস্তে আস্তে ঘুরবে মনে হবে। তো এই প্রথমে সিনটুকুকে আমি আসলে ফাস্ট ফরওয়ার্ড করে দিয়েছি আর কি, হ্যাঁ, যার ফলে দেখতে আরও বেশি সুন্দর লাগছে।
الله أكبر الله.
আর এখানে যে আজানের সাউন্ড ব্যবহার করা হয়েছে সেটা খুবই শ্রুতিমধুর, মানে যে কেউ শুনলে মানে তাকিয়ে থেকে মানে মানে একেবারে মনোযোগ দিয়ে দেখবে এমন মনোরম সাউন্ড ব্যবহার করা হয়েছে আর কি, হ্যাঁ। এবং তারপরে ক্লিপটাতে এটা আস্তে আস্তে সিন চেঞ্জ হচ্ছে দেখতে পাচ্ছেন আর কি, হ্যাঁ। তো এই প্রথমে ভিডিওর মধ্যে আকর্ষিত করা যে ব্যাপার স্যাপার, এইগুলো যদি আপনি যুক্ত করতে পারেন সেই ক্ষেত্রে আপনি আপনার নিজের ভিডিওকে ভাইরাল করতে পারবেন। এই টেকনিক অবলম্বন করে আপনি যদি কোনো বিজ্ঞাপন ভিডিও তৈরি করেন, সেই বিজ্ঞাপন ভিডিও কিন্তু অনেক লোক দেখবে আর কি, হ্যাঁ। তার মানে আপনি অল্প খরচ করে বেশি লোকের কাছে আপনার অ্যাডটাকে পৌঁছে দিতে পারবেন। তাহলে কিভাবে একটা ভিডিওকে ভাইরাল করা যায়, আশা করছি এই বিষয়ে একটা বেসিক আইডিয়া আপনি এখন পেয়ে গেছেন। এখন যে কোনো ভিডিও তৈরি করার সময় বা এডিট করার সময় আপনি নিজেই বুঝতে পারবেন যে ভিডিওর শুরুতে কী রাখতে হবে, মাঝখানে কী রাখতে হবে, শেষে কী রাখতে হবে, ব্যাকগ্রাউন্ড মিউজিক কেমন কী করতে হবে, থাম্বনেল কেমন কী করতে হবে। আশা করছি একটা সলিড আইডিয়া পেয়ে গেছেন। এখন আপনারাই বলেন, যদি এই ক্লাসটা আর গত ক্লাসটা না করতেন সেই ক্ষেত্রে কি বুঝতে পারতেন যে একটা ভিডিওর কেমন হওয়া উচিত? তো আশা করছি এই ক্লাস এবং গত ক্লাসটা দেখে আপনি একটা সলিড আইডিয়া পেয়ে গিয়েছেন যে কীভাবে একটা ভিডিও স্টেপ বাই স্টেপ তৈরি করা যায়। তো আমরা পরবর্তী ক্লাসে দেখব যে স্টেপ বাই স্টেপ কীভাবে একটা ভিডিও রেকর্ড করে এডিট করতে হয় আর কি, হ্যাঁ। তো সেই ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাস থেকে আমি আপনাদের সামনে থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নেক্সট ক্লাসে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।